কঠিন একটা পরিস্থিতির আমরা সম্মুখীন হয়েছিলাম দুইজন। এই ছেলে, সকালের বাজার শুরু হয়ে গেছে সেই ভোর 5টা থেকে, আর আমি আসছি এখন বাজে 9টা, 8:30 9টার দিকে বাজার হচ্ছে শেষ হয়ে যায় মোটামুটি, থাকে না। মানুষজন চলে গেছে বাজার করে, এখন কম মানুষ, সকালের দিকে আরো বেশি মানুষ থাকে। ব্যস্ত সে সকালে হচ্ছে আলু ভর্তা আর হচ্ছে শিম ভর্তা, দুটো একসাথেই মাখিয়ে ফেলবো। ডাল রান্না করছিল নাকি? ডাল আজকে ডালও নাই, আজকে শুধু আলু ভর্তা আর শিম দিয়ে খেতে হবে। বাসায় তো লোক সংখ্যা খুবই কম বাচ্চারা রাখার জন্য, তো তারা রেখে আসে রান্না বান্না ওরকম ভাবে করা যায় না। আলু ভর্তা শিম ভর্তা মাখানো শেষ, এখন হচ্ছে খাবার পালা। আর এটা হচ্ছে গতকাল রাতের ছোট মাছের তরকারি, কেসকি মাছ। আরে নিয়ে এসে বড় কুলে না থাকবো এখানে। আজকে আলু ভর্তা আর শিম ভর্তা দেই দ্রুত খাওয়া দাওয়া করে যাইতে হবে হচ্ছে হাসপাতালে, কারণ ওর হচ্ছে বুকে মনে হয় কফ জমে গেছে, নেবুলাইজার করতে হবে। হ্যাঁ, মেশো আসছিল বাসায় একটু আগে, মেশো বলে গেল নেবুলাইজারটা করলে বুকটা একটু হালকা হবে।
হুম, হালকা হয়ে যাবো।
যে বাজার থেকে মলা মাছ কিনে নিয়ে আসছিলাম 1 কেজি, পরে ওইটা জানি কি ওই ঘাস কাপ মাছ কিনে নিয়ে আসছে। মাছ কাটার কথা ছিল, ধুয়ে টুয়ে ফ্রিজে রাখার, এখন কোনো কিছুই করা হয়েছে না, এমনিতেই রেখে দেওয়া হয়েছে। আগে তারা নিয়ে যাবো হচ্ছে হাসপাতালে, কেন নেবুলাইজারটা করাইয়া তারপর হচ্ছে বাসায় এসে কাজ করবে আর কি। আর আমি তো অফিসেই চলে যাব।
মাছ কাটতে ধুতে তো অনেক সময় লাগে, ওই জন্য রেখে দিছি, কাটছি না।
ছোট মাছগুলো দেরি কাটতে,
আর ছোট মাছগুলো কাটতে হবে রাত্রে, আর পূর্বা বাসায় না, পূর্বা আসলে পরে, কারণ মাছ কাটতে অনেক সময় লাগে, দেখা যায় 1 ঘন্টা 1.5 ঘন্টা লাগে। কিন্তু যখন মাছ কাটতে বসি তখন হঠাৎ করে এই যে বাবু সিদ্ধার্থ কান্নাকাটি করবো, এই জন্য আর বসি না পূর্বা না থাকলে মাছ কাটতে, পূর্বা আসলে পরে বসি,
কারণ মাছ কাটতে বসলে কান্নাকাটি করলে তো গিয়ে আবার তারে কুলে নেওয়ার না।
নেওয়া যায় না। হাত ধুইতে হয় ভালো করে, আর মাছ কাটতে পারে 3-4 বার হাতটা না ধুইলে সাবান দিয়ে কেমন একটা গন্ধ থাকে। এখন খাওয়া দাওয়াটা খুব তাড়াহুড়ার মধ্যে করা লাগে আসলে।
তাড়াহুড়া লাগতো না যদি লোক থাকতো বাসায়।
সমস্যাটা তো এই জায়গাতে লোক না, এই জন্য তাড়াহুড়া করা লাগে। বাবা দেখি দেখি দেখি, দুটা প্যান্টেই ভিজা।
আমরা এখন তোমাকে নিয়ে ডাক্তারের কাছে যাব, বুঝছো? তোমাকে নেবুলাইজার দেওয়া হবে। তোমার যেন বুকের মধ্যে কফ ঘর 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 শব্দ করে, বুঝছো? এই জন্য
তুমি জানো বাবা
এখন যাইতেছি ডাক্তারের কাছে। ডাক্তারের কাছে না আসলে মেশো আসছিল বাসায়, মেশো বলছে যে ডাক্তার দেখানোর দরকার নাই, নেবুলাইজার করলেই হবে।
হসপিটাল।
মানে হাসপাতালে গিয়ে সরকারিভাবে নেবুলাইজার আছে এখানে। বাইরেও ছিল আগে, কিন্তু এটা মনে হয় নষ্ট। হ্যাঁ, বাইরে একটা মেশিন ছিল, গিয়ে দেখি সরকারিটা কি অবস্থা, ওটা তো রানিং থাকার কথা। এ কোথায় আসো না কেন? আমি তো পরে আবার অফিসে ঢুকতে হইব, 10:30 বাজে, তাড়াতাড়ি আসো। গাড়িও নিয়ে নেই নাকি? কারণ পরে আবার আইসা গাড়ি নিয়ে অফিসে যেতে যেতে অনেক দেরি হয়ে যাবে। আমি যাবো গাড়ি দিয়ে, তোমরা যাইবো হচ্ছে অটো দিয়ে, নাকি হবে না?
তাড়াতাড়ি করো, এখন তোমার জন্য লেট হইতেছে। আমরা রেডি, মা ছেলে। এই যে একটা বিড়ালের বাচ্চা, ওটা দেখে এসে এ করতেছে, হাতগুলোরে নাচাইতেছে। না বাবা,
যাও।
আমরা অটোতে যাব, যাও সামনে তুমি আগে। তার অফিস টাইম হয়ে গেছে, তো একসাথে বেরিয়ে পড়ছি। পরে আমরা চলে আসবো বাসায়, আর তারপর সে অফিসে চলে যাবে। হ্যাঁ
গাড়ি কষ্ট পারতো না গাড়ি
কেন না, এখানে রাখা যেত না, এখানে রেখে কেমন পড়ে গেলাম গা, পড়ে গেলাম।
কেন? হ্যাঁ, গাড়িতে বসার দরকার নাই, রিস্ক হইব, পরে বাতাসও লাগতে পারে, ঠিক না? রিস্ক নিয়ে লাভ নাই। দেখি অটো আছে কিনা। ভাবছিলাম মোটর সাইকেল দিয়ে চলে যাবো, তাড়াতাড়ি হবে, কিন্তু তাড়াতাড়ি করতে গিয়ে হয়তো আর বিপদ ডেকে আনবো। এখনই গাড়িতে উঠে লাভ নাই, আর একটু বড় হোক। আজকে আকাশ পরিষ্কার। এই যে একটা আসতেছে অটো, এটা আমি গাড়ি যাইতেছি,
যে আমরা যাচ্ছি এখন অটোতে আসি, সে চলে গেছে মোটর সাইকেলে। সিদ্ধার্থ বাবা, তুমি কোথায় যাচ্ছ বাবা? তার ঘুম ঘুম ভাব, বাইরে বের হলে ঘুম চলে আসে। এই একটা ঔষধ লাগে তো, ঔষধ লাগবো,
নিয়ে আইতেছি। কি ঔষধ নাম জানো?
নাম জানি না, মেশুরে বললে দিব।
নেবুলাইজার করতে আবার একটা ঔষধ লাগে, কি ঔষধ লাগে গেল জানো? আসো, ঔষধ বুঝে এটা লাগে নেবুলাইজার করলে।
কিদা? হ্যাঁ,
দেন এটা কি, এর নাম কি?
Window plus.
কি?
Window plus. টিয়া দিয়েছে 2000।
আচ্ছা, উপরে যেতে না, এদিকে উঠতে যাই, এদিকে যাওয়া যাবে না।
এটা তো, এটা তো
সে ঘুমায় গেছে, তাহলে নেবুলাইজার নিবো কেমনে? হ্যাঁ, ওটো ওটো সিদ্ধার্থ, ওটো।
কান্দে বালা। বাবা
এই ছেলে,
বাবা,
তাহলে তোমরা বাসায় যাও গা,
অটো আছে না,
অটো দিব না।
ওই পিছনে একটা অটো আছে।
যে শ্বশুর বাবা আমার জন্য হাঁসের মাংস নিয়ে আসছেন, হাঁস মারছিল তাদের বাড়িতে, আমাকে বলছিল যাওয়ার জন্য, কিন্তু আমি সময় পাই নাই।
তরকারি দেখা যায় পাঞ্জাবি।
সবাইকে আদাব ও সালাম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যখন হাসপাতালে গেলাম সকালে, যাওয়ার পরে মানে কঠিন একটা পরিস্থিতির আমরা সম্মুখীন হয়েছিলাম দুইজন। তো বাচ্চারা যখন নেবুলাইজার দিতেছে আর কি, তো হুট করে মানে সে অচেতনের মতে, মানে কোনো নড়াচড়া করে না। এই যে নিপা তারা ডাকতেছে, আমি ডাকতেছি, তারা নড়াচড়া করতেছি, মানে সে কোনো ধরনের রেসপন্স করে না, মানে একদম অচেতন অবস্থা, মানে শ্বাসই নিতেছে না এমন একটা অবস্থা। তবে সে কিন্তু ঘুমিয়েছিল, কিন্তু ঘুমিয়ে থাকলেও সাধারণত সে একটু যদি নড়াচড়া মানে করে কেউ বা একটু শব্দ শুনে তাহলে কিন্তু সে ঘুম থেকে উঠে পড়ে। তো আজকে তো মানে কোনোভাবে সে রেসপন্স করতেছে না। নিপা তো একদম কান্নাকাটি শুরু করে দিছে, আমারও দেখি একদম বুকটা একদম খালি হয়ে গেছে। মানে কি সুস্থ একটা বাচ্চা নিয়ে এলাম হুট করে, মানে কিসের মধ্যে কি, মানে চিন্তাই করতে পারতেছি না। পরে তাড়াতাড়ি নিচে নিয়ে গেলাম। আসলে ওই দৃশ্যটা বা ওই সময়টা আসলে ভিডিও করার মতো তো আর পরিস্থিতি নাই, যে কারণে ওইটা ভিডিও করতে পারি নাই। তো পরে দৌড়াদৌড়ি করে নিচে নিয়ে গেলাম। আমার একটা বন্ধু ছিল, সে এখানেই থাকে, রিপ্রেজেন্টেটিভে চাকরি করে। তো তাড়াতাড়ি নিয়ে গেলাম নিচে, বলতেছে যে অক্সিজেন দেওয়ার জন্য। তো এখানে নেওয়ার পরে আবার সে স্বাভাবিক, মানে তাকাইছে, মানে ঘুম থেকে উঠছে। কিন্তু এইভাবে কোনোদিনও সে ঘুমায় না। মানে এই 4 মাস বয়স হয়েছে, আমরা কখনোই দেখি না আর কি যে এরকমভাবে সে ঘুমাইছে। তো কি বলবো, আসলে বলার মতো ভাষা নেই, কি পরিমাণ যে খারাপ লাগছে এটা বলার মতো না। একদম কি বলবো, বুকটা খালি হয়ে গেছিল। নিপা তো একদম সাথে সাথে কান্নাকাটি করে। যাই হোক, সৃষ্টিকর্তার কৃপা কোনো কিছু হয় নাই, আপনাদের দোয়া আশীর্বাদে সে সুস্থই আছে এখন। তবে মানে অনেকদিন পর একটা কঠিন পরিস্থিতির আসলে সম্মুখীন হয়েছিলাম।